বর্তমানে রাজ্য সরকার ওবিসি সম্প্রদায়ের উন্নয়নে মণ্ডল কমিশনের সুপারিশগুলি রূপায়ণ করছে কিনা? উত্তর, মণ্ডল কমিশনের সুপারিশগুলির মধ্যে বর্তমানে রাজ্য সরকার ওবিসি সম্প্রদায়ের উন্নয়নে যা রূপায়ণ করেছে। নাম্বার 1, ওবিসি জনগোষ্ঠীর আর্থিক, সামাজিক ও শিক্ষার সার্বিক উন্নয়নের প্রশ্নে ইতিমধ্যেই রাজ্যে OBC Cooperative Development Corporation Limited গঠন করা হয়েছে। বর্তমানে ওবিসি কর্পোরেশনের অধীনে যে সমস্ত প্রকল্পগুলি রূপায়িত হয়েছে সেগুলি যথাক্রমে কৃষিক্ষেত্রে ঋণ, পরিবহন ক্ষেত্রে ঋণ, মহিলা সমৃদ্ধি যোজনা, মাইক্রো ফিন্যান্স, শিল্প সম্পদ, ক্ষুদ্র ব্যবসায়িক ক্ষেত্রে ঋণ প্রভৃতি। 2 নম্বর, রাজ্য সরকার ওবিসি জনগোষ্ঠীর জীবনযাত্রার সার্বিক উন্নয়নে পূর্বতন সংযুক্ত তফসিলি জাতি কল্যাণ ও অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণ দপ্তরকে পৃথকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ ওবিসি কল্যাণ দপ্তর গঠন করেছে, যাতে করে এই দপ্তর রাজ্যের ওবিসি তালিকাভুক্ত ওবিসি জনগোষ্ঠীর সার্বিক জীবনযাত্রা উন্নয়নের প্রশ্নে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে। 3, রাজ্যের ওবিসি জনগোষ্ঠীর প্রত্যেকটি জনগণ যাতে প্রকৃত শিক্ষায় আলোকে আলোকিত হয় সেই ব্যাপারে দপ্তর যথেষ্ট সচেষ্ট এবং সেই লক্ষ্যে দপ্তর প্রতিনিয়ত কাজ করে চলেছে। ইতিমধ্যে রাজ্য সরকার সর্বমোট 600 কোটি শয্যা বিশিষ্ট 5টি ওবিসি ছাত্রাবাস নির্মাণের প্রস্তাব কেন্দ্র সরকারের কাছে প্রেরণ করেছে। দপ্তরের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী AGARTALA র হাপানিয়া স্থিত ওমেন্স পলিটেকনিক কলেজ পরিসরে 200 শয্যা বিশিষ্ট মহিলা হোস্টেল তৈরির প্রস্তাবটি কেন্দ্র সরকারের কর্তৃক অতি শীঘ্রই বিবেচিত হতে যাচ্ছে। 4, কেন্দ্র সহযোগিতায় প্রকল্প সমূহ যেমন প্রাক মাধ্যমিক
বেশি বড় নেই, তাহলে লে করে দেন। বেশি বড় হইলে প্রচুর আছে, লম্বা আছে না, লে করে দেন।
দুর্লম্বা তাহলে।
Supplementary, sir. Sir, the Mandal Commission was established.
Let her
Legal.
কি বলবো শুনলাম, কি বলেছেন একটু রিপিট।
না না, মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি পড়ুন পড়ুন।
কেন্দ্র সহযোগিতায় প্রকল্পসমূহ যেমন প্রাক মাধ্যমিক, মাধ্যমিকোত্তর বৃত্তি প্রবৃত্তির সঠিক রূপায়ণে রাজ্য সরকার আন্তরিকভাবে সচেষ্ট, যাতে করে এই সুফল এই জনজাতি গোষ্ঠী, এই জনগোষ্ঠীর প্রত্যেকটি যোগ্য ছাত্রছাত্রী গ্রহণ করতে পারে। 2022-23 বছরে সর্বমোট 23,152
না না, পড়ে লোক না, একজন পড়তে কইছে, বাকিটা আমি তো ভাবছি
না না, আর এক মিনিট খানেক লাগবে পড়তে।
আমি।
না না, you please please continue. মাননীয় minister, please continue,
ও 2023-24 ইং বছরে সর্বমোট
আরে এই মাননীয় অধ্যক্ষ মহোদয়,
please continue, please please
21,733
আরে আপনি কি
please please.
OBC অংশের ছাত্রছাত্রী উক্ত প্রাক মাধ্যমিক বৃত্তি পেয়েছে এবং বর্তমানে 2024-25 ইং বছরে এই প্রাক মাধ্যমিক বৃত্তি পাওয়ার সাপেক্ষে আবেদনকারীর সংখ্যা 24,003। অনুরূপভাবে 2022-23 ইং বছরে সর্বমোট 20,008 এবং 2023-24 ইং বছরে সর্বমোট 20,593 ওবিসি অংশের ছাত্রছাত্রী উক্ত মাধ্যমিকোত্তর বৃত্তি পেয়েছে এবং বর্তমানে 2024-25 ইং বছরে এই মাধ্যমিকোত্তর বৃত্তি পাওয়ার সাপেক্ষে এখনও পর্যন্ত আবেদনকারীর সংখ্যা 22,255। অন্যদিকে OBC cooperative development corporation limited বিগত 2022-23 অর্থবছরে ধলাই জেলায় আমবাসা মহকুমার অন্তর্গত 14টি বিদ্যালয়ে মেয়েদের পরিষ্কার পরিচ্ছন্নতাকে মাথায় রেখে মোট 28টি স্যানিটারি ন্যাপকিন তৈরি করার যন্ত্র প্রদান করে, যাতে করে এই সমস্ত বিদ্যালয় পাঠরত ছাত্রীরা দারুণভাবে উপকৃত হয় এবং উপকৃত হয়েছে। অনুরূপভাবে ওবিসি কর্পোরেশন কর্তৃক রানীর বাজার মিউনিসিপ্যাল এলাকায় সর্বসাধারণের সুবিধার জন্য 2022-23 ইং বছরে একটি কমিউনিটি টয়লেট নির্মাণ করা হয়েছে। এতে করে এই এলাকার ব্যবসায়ী সহ সকল অংশের জনগণ দারুণভাবে উপকৃত হয়েছে। এর পাশাপাশি সিপাহীজলা জেলার নরছল এলাকায় মোট 100 জন রাবার চাষিকে ওবিসি কর্পোরেশন কর্তৃক আধুনিক প্রশিক্ষণ সহ আধুনিক যন্ত্রপাতি প্রদান করা হয়েছে। এতে করে এই এলাকার উক্ত রাবার চাষিরা দারুণভাবে উপকৃত হয়েছে। এছাড়াও রাজ্যের OBC corporation development 2024-25 ইং অর্থ বছরে তার নিজস্ব আয়ের উৎস থেকে সামাজিক দায়বদ্ধতার কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যের 10টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন ক্রীড়া সামগ্রী বিতরণ করে, যাতে পড়াশোনার পাশাপাশি তাদের ক্রীড়াক্ষেত্রেও প্রকৃত মান উন্নয়ন ঘটে। ধন্যবাদ।
Professor, supplementary sir. Sir, 1979 যখন মোরারজি দেশাইজি প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি মন্ত্রিসভায় ছিলেন, জনতা গভর্নমেন্ট, একটা মন্ডল কমিশন করা হয়েছিল with a view to socially and educationally backward কমিউনিটির জন্য, headed by BP Mondal, member of parliament. পাঁচজন সদস্য ছিলেন, চারজন ছিলেন ওবিসি, একজন ছিলেন শিডিউল কাস্ট। এটার উদ্দেশ্য ছিল যে সোশ্যালি অ্যান্ড এডুকেশনালি ডেভেলপমেন্ট। কতগুলি সাজেশন দেওয়া হয়েছিল। আমি মাননীয় মন্ত্রীর কাছে জানতে চাই যে their suggestion was prescribed 11 ingredients to ascertain the backward communities and how to develop their educational and social status. এই সম্পর্কে মাননীয় মন্ত্রী মহোদয় এখন বলেছেন, এই করেছেন, এই প্রস্তাব 7 বছর পরে তো হয় না স্যার।
না, আপনার সাপ্লিমেন্টারি হয়েছে তো?
আমার বক্তব্য হলো, এই ওবিসিদের ডেভেলপমেন্টের জন্য এখানে বলে দিয়েছেন স্পেসিফিক্যালি যে হায়ার এডুকেশনে 27% দেওয়া হবে এবং এনআইটি, আইআইএস, আইআইএমএস এবং 93rd অ্যামেন্ডমেন্টে কতগুলি প্রভিশন করেছে। এই অনুপাতে রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে? এখন বলছেন কেন্দ্রের কাছে আপনারা প্রপোজাল দিয়েছেন, প্রপোজাল কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে for the development and education, যেটা বলছে it is paper work.
ওকে, সাপ্লিমেন্টারিটা ওকে okay ওকে, ঠিক আছে, বলুন।
মাননীয় স্পিকার স্যার, আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, তো পাশাপাশি আমি এটুকুই বলবো, উনি হয়তো লক্ষ্য করেননি যে লোন বিভিন্ন বিষয়ে আমরা লোন দিচ্ছি যাতে করে সামাজিক ক্ষেত্রে আত্মনির্ভর হতে পারে আমাদের ওবিসি জনগোষ্ঠী। তার পাশাপাশি আমরা যে মুখ্যমন্ত্রী আকাঙ্ক্ষা যে স্কিম, সেই স্কিমের মাধ্যমে যাতে করে আমাদের মেধাবী যারা গরিব অংশের যে ছাত্রছাত্রীরা যারা রয়েছে, যারা কম্পিটিটিভ এক্সামে পার্টিসিপেট করে যাতে ভালো মানের চাকরি পেতে পারে, সেই স্কিমও আমাদের সরকার চালু প্রসেসের মধ্যে চলছে, অলরেডি সেটা ডিক্লেয়ার হয়ে গেছে।
আমাদের ওবিসি সম্প্রদায়কে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় সেই দিশাতে, সেই লক্ষ্যে আমাদের বর্তমান সরকার কাজ করছে। কেননা বিগত দিনের যে সরকারগুলো ছিল যে ওবিসি সম্প্রদায়দেরকে গুরুত্ব দেওয়া হয়নি। তো আজকে আমরা যদি লক্ষ্য করি, যে বিগত দিনে যেমন আমরা জানি যে মুসলিম কমিউনিটি যারা আছেন তারা হজ যাত্রা করেন। যখনই আমি ডিপার্টমেন্টের এক বছর 2023-এ যখনই আমি ওবিসি দপ্তর আমি পেয়েছি, সেই তখনই আমি ভাবলাম অন্যান্য সম্প্রদায়ের পাশাপাশি আমাদের ওবিসি সম্প্রদায়কেও সুযোগ করে দেওয়া দরকার। তার জন্য আমি প্রপোজাল দিয়েছি যাতে করে ধর্মীয় যে দর্শনীয় যে স্থানগুলো রয়েছে আমাদের ওবিসি সম্প্রদায়ের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যাতে যেতে পারে, তার জন্য সেই স্কিমের আমি চালু করার ব্যবস্থা করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতা। আশা করি আগামী বছরের মধ্যে সেগুলো হয়ে যাবে। Thank you sir.